আমি আমার চূড়ান্ত সাধ্য অনুযায়ী চেষ্টা করব আজকে আপনাদেরকে একটা তথ্য পরিবেশন করার। মানুষের সবচেয়ে বড় সম্পদ দৌলতে ঈমান। এই ঈমানটাও আজকে বিভিন্ন ভেজালে আক্রান্ত। সহি ঈমানের অধিকারী হতে পারলে আমি হব জান্নাতি, আপনি হবেন জান্নাতি, আমরা হব জান্নাতি। জোরে বলি মারহাবা। সহি ঈমানটা পাবো কোথায়, এটাও মাথায় রাখা দরকার। ঈমান ছাড়া কেউ একটা সেকেন্ডের জন্য জান্নাতে যেতে পারবে না। এতে যদি কেউ নবীর আব্বা হন, যদি কাউকে খুঁজে পাওয়া যায় নবীর ছেলে, যদি এমন হয় নবীর স্ত্রী, আর যদি না থাকে ঈমান, তাহলে এটাই সত্য, তিনি জান্নাতে যাবেন না, যাবেন না, যাবেন না, এটাই সত্য। যদি নাম বলা যায় তাহলে তো বলাই যায়। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, লূত আলাইহিস সালামের স্ত্রী, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বাবা আজর। ওরা জাহান্নামী। একটাই কারণ, তাদের ঈমান নাই। কথা বলা লাগবে, তাদের কি নাই? ঈমান নাই। আবার কুখ্যাত বেঈমান ফেরাউন, পৃথিবীর অভিশপ্ত যারা, এই অভিশপ্তদের অন্যতম ফেরাউন, তার স্ত্রী আসিয়া আবার জান্নাতে যাবে। আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ। সূরা তাহরিমের শেষাংশে আল্লাহ দৃষ্টান্ত উপস্থাপন করেছে। বেঈমানের স্ত্রী আসিয়া জান্নাতে যাবে, লূত আলাইহিস সালামের স্ত্রী আবার নবীর স্ত্রী হইয়া জাহান্নামে যাবে। মক্কা বাড়ি হইয়া জাহান্নামে যাবে, মদিনা বাড়ি হইয়া জাহান্নামে যাবে, হিন্দুস্তানের ইমানদার হয়ে জান্নাতে যাবে। কথা ঠিক আছে নি? না আপনাদের বুঝতে কোনো সমস্যা? এত সহজ কথা, সমস্যা হওয়ার কথা না। তাইলে বলেন, আবু জাহেলের বাড়ি কি মক্কা ছিল না? কথা বলেন না। আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক সর্দার, তার বাড়ি মদিনা। দুইজনেই জাহান্নামী। হিন্দুস্তানে যথেষ্ট ইমানদার আলেম ওলামা ওলিয়া উলিয়া দুনিয়াতে গুজরিয়া যান নাই। কাজী হিন্দুস্তান বাড়ি হওয়ার কারণে জাহান্নামী কথা কিন্তু এমন না। মক্কা বাড়ি হলে জান্নাতি কথা এমন না। ইমানদার হলে জান্নাতি, ইমান না হলে, ইমানদার না হলে মক্কা বাড়ি হলো জাহান্নামী, মদিনা বাড়ি হলো জাহান্নামী। আওয়াজ বাড়ায় বলেন ঠিক না?
এবার আসেন কোরআন আল্লাহ কি বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। আমার আল্লাহ বলেন ফাইন আমানু, ইহুদি খ্রিস্টান সহ অন্য ধর্মের লোক যারা, ওরা যদি ঈমান আনে বিমিসলিমা আমানতুম বিহি, তোমাদের ঈমান আনার মতো। এখানে তোমাদের বলতে কারা? মুফাসসিরিন কেরাম পরিষ্কার বলেছেন, তোমাদের বলতে নবীজির সাহাবায়ে কেরাম। আল্লাহ নবীজির সাহাবায়ে কেরামকে বলেন, ওরা যদি ঈমান আনে তোমাদের ঈমানের মতো, তাহলে কিয়ামত পর্যন্ত যারা ঈমানদার হবে, আমি যদি ঈমানদার হই, মনে যেমনে চাই ঈমানদার হলে হবে না, আমার ঈমান হতে হবে সাহাবায়ে কেরামের ঈমানের মতো, আপনার ঈমান হতে হবে সাহাবায়ে কেরামের ঈমানের মতো, তবেই এই ঈমানটা হবে নির্ভেজাল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কথা ঠিক নেই? লাগবে না, লাগবে না, আর আসবেন না। ঈমানদার হওয়ার পরও আমাদের অনেক কথা উল্টা পাল্টা। তো ইমানের পাওয়ার, ইমানের সম্মান সম্পর্কে আপনাদের একটু বোঝানো তো দরকার মনে করি। কাফের বেঈমানরা জাহান্নামে যাবে, ইমানদারও তার পাপের কারণে, অপরাধের কারণে জাহান্নামে যাবে। তো কাফেররা বলবে ইমানদারদেরকে, ও ভাই তোমরা না মুসলমান ছিলে, তাহলে তোমরা কেন জাহান্নামে? আমরা তো দুনিয়াতে আল্লাহ মানি নাই, আমরা তো জাহান্নামের আগুনে জ্বলবই, দুঃখ লাগলো দুঃখ নাই, যেহেতু আমরা আল্লাহ মানি নাই। আপনারা যেহেতু নারে তাকবীর দিলেন, দিন ইসলাম বললেন, আর প্রচন্ড গরমের দিনে রোজাটাও রাখলেন, তা আপনারা কেন জাহান্নামে? ওই সময় পর্যন্ত ইমানদাররা কোনো জবাব দিবে না। তবে একটা সময়ে জবাব হবে, সেটা হলো কাফের বেদিন যারা জাহান্নামে যাবে, ওরা চিরস্থায়ী জাহান্নামী, চিরকাল জাহান্নামী। ইমানদার যারা জাহান্নামে যাবে, হয়তো একটা সীমিত সময়ের জন্য, সীমিত দিনের জন্য, সীমিত মাসের জন্য, সীমিত বছরের জন্য।
তবে একদিন না একদিন তার শাস্তির মেয়াদ পূর্ণ হয়ে যাবে। সাথে সাথে আমার আল্লাহ একজন ফেরেশতা পাঠাবেন। ওই ফেরেশতা জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে বলবে, বাংলাদেশের অমুক এলাকার অমুক ইমানদার দাঁড়াও, তোমার জাহান্নামের শাস্তির মেয়াদ পূর্ণ হয়ে গেছে, বের হও জাহান্নাম থেকে, তোমার জন্য মহান আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়েছে। আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ। দেখি কতটুকু বুঝলেন। এই জাহান্নামে বেঈমানও আছে, কাফেরও আছে, মুশরিকও আছে, নাস্তিকও আছে। সে যখন দেখবে ইমানদার জাহান্নাম থেকে বের হয়ে যায়, তখন আফসোস করে বলবেটা কি, সেটা আমার আল্লাহ কোরআনের সূরাতুল হিজরের দুই নম্বর আয়াতে, চোদ্দ নম্বর পারার প্রথম আয়াতে আমার আল্লাহ বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আমার আল্লাহ বলেন, কাফের বেঈমানরা কখনো কখনো আফসোস করে বলবে, হায় হায় রে, আমরা যদি মুসলমান হইতাম। কখন বলতে কখন? ইমানদার যখন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে, তখন আফসোস করে করে বলবে, আহারে, আমরা যদি মুসলমান হইতাম তাহলে আজকে মুসলমানদের পিছনে পিছনে হলেও জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাইতাম। আমি জানতে চাই, সেই সময় এমন আফসোস করলে কোনো লাভ হবে? আওয়াজ বাড়াবো না, কোনো লাভ হবে? লাভ হবে না। তাইলে ইমানের দাম আছে, মোটামুটি বুঝতে পেরেছি। তবে ইমান হতে হবে শিরকের মতো বেজাল মুক্ত, ইমান হতে হবে কুফরি মুক্ত, বেজাল মুক্ত। তবে এই ইমান আপনাকে আমাকে জান্নাতে নিবেই। আওয়াজ বাড়ায় বলেন ঠিক না? কত মানুষের ইমানের মাঝে গরমর কত সমস্যা নবীজির জমানায় ছিল। লম্বা সময় লাগবে সেটা বলতে গেলে, শুধু দৃষ্টান্ত হিসাবে বলবো এতটুকু। যার বিরুদ্ধে সূরা মুনাফিকুন আস্তাজুরা নাজিল হয়েছে, ইবের নাম আব্দুল্লাহ। কি নাম? মাত্তা নাই আপনারা? কি নাম? কি নাম? সহজ নাম আব্দুল্লাহ। এই লোকটা সম্পর্কে তথ্য দেই, পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির পিছনে পড়েছে, জুমুয়ার নামাজ নবীজির পিছনে পড়েছে, তাহাজ্জুদ নবীজির পিছনে পড়েছে, তারাবি নবীজির পিছনে পড়েছে, জানাজার নামাজ নবীজির পিছনে পড়েছে, বছরে দুইটা ঈদের নামাজ নবীজির পিছনে পড়েছে, মরণের পরে নবীজির জুব্বা দিয়ে তার কাফন দেওয়া হয়েছে। সর্বশেষে আমার নবী জানাজার নামাজের ইমামতি করেছেন। এরপর আমার আল্লাহ বলেন মাফ হবে না, মাফ হবে না, মাফ হবে না। কেননা তার আমল যতই আপনার পিছনে পিছনে হয় না কেন ঈমান বিশুদ্ধ ছিল না। কথা বলেন ঠিক না?
আমরা আমি যদি জিজ্ঞেস করি আপনাদেরকে, সন্তান দেওয়ার একমাত্র মালিককে, উত্তর কি তা দিবেন আপনারা? সুন্দর হইরা হোক, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ ছাড়া আর কি কেউ দেওয়ার মতো ক্ষমতা আছে? কিছু বিষয় দেওয়ার মতো ক্ষমতা মানুষের থাকে। যেমন আপনারা যদি বলেন হুজুর চাদরটা দিন চাই, আমি দিতাম পারবো না, ও দিতাম পারি, কিন্তু চাইলে দিতাম পারবো। কথা নাই রে আল্লাহ। আপনারা বলেন হুজুর আপনার ফোনটা দেন, আমি একটা মিস কল দিতাম, আমি ফোন আনছি না, আমি চাইলে ইচ্ছা হলে আপনারে আমি ফোনটা দিতে পারি। কথা বলেন না কেন? কিছু জিনিস আছে বান্দা দিতে পারে, সাহায্য করতে পারে। ফিসলা হয়ে মাটিতে পড়ে গেছেন, আপনি বলেন হুজুর আমারে উঠান, এই বিপদে আমি সাহায্য করবার মতো আমার ক্যাপাসিটি আছে, ক্ষমতা আছে, আমার কাছে সাহায্য চাও আপনার জায়েজ আছে। কিন্তু কিছু ক্ষেত্র আছে যেখানে আমার আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না। এই সকল ক্ষেত্রে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে? আওয়াজ বাড়বে, চাওয়া যাবে? অনুরূপ ভাবে হইল সন্তান একমাত্র আল্লাহ দান করেন, আল্লাহ ছাড়া সন্তান দেওয়ার মতো ক্ষমতা কারো হয়? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। বছর একটা মাহফিল হয়, এই মাহফিল থেকে আমাদের ঈমান আমল শুদ্ধ করে নেওয়ার বিধান নেওয়া দরকার, শুদ্ধ করে নেওয়ার চেতনা নেওয়া দরকার। আমার আল্লাহ বলেন যারে খুশি আমার আল্লাহ মেয়ে দেন, যারে খুশি আমার আল্লাহ ছেলে দেন, যারে খুশি মেয়ে ছেলে, উভয় প্রকারের সন্তান দেন। সন্তান দেওয়া না দেওয়া সকল ক্ষমতার মালিককে বলেন তো আল্লাহ, কিন্তু লাল মুরগা তো মাজার হয়ে যায়, ওহনার কথা নাই। আল্লাহ সন্তান দেন এটা সবাই বলি, কিন্তু লাল মুরগাটা তো মাজারে যায়, কথা বলেন না। আচ্ছা, মাজারওয়ালা যিনি শুয়ে আছেন উনি কি সন্তান দেওয়ার ক্ষমতা আছে? খেয়াল করে শোনেন, আমরা সহি কথা বললে আমাদের কথারে কাটছাট করে আমাদের বানানো হয় মাজার বিরোধী, ওলি আল্লাহর দুশ্মন। আমরা ওলি আল্লাহর দুশ্মন না, বরং আমরা যে সকল মাদ্রাসায় পড়ি, পড়াই, পরিচালনা করি, এখান থেকে হক্কানি ওলি আল্লাহ তৈরি হয়। তারপরে তো আসতেই বলেন কথাটা, এইসব মাদ্রাসা থেকে হক্কানি ওলি আল্লাহ তৈরি হয়। আমরা মাজার বিরোধী না, মাজার ভাঙ্গার কথা জীবনও আমরা বলি নাই। তবে মাজার কেন্দ্র করে মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, আফিম পুরা প্যাকেজটাই শরীয়তের দৃষ্টিতে হারাম, হারাম, হারাম। আল্লাহর ওলি থাকবেন যেখানে গাঁজা চলতে পারে না সেখানে চিল্লা বলেন ঠিক না?
ইমানের সাথে বলেন, শাহজালালের দু চার সিলিম গাঞ্জা খাইছুননি জীবনে? এখন তো না হরইন, যদি খায়া না হন তাহলে বাবার মাজারের পশ্চিম দিকে না রাখা যায় না এখানে। বোঝা গেল আপনারা দরগা জীবনও গেছেন না খেয়েও। পূর্ব দিকে তো মাশাআল্লাহ আতরের গ্রান আছে, গোলাপ জলের গ্রান আছে, আগরবাতির গ্রান আছে মাশাআল্লাহ। পশ্চিম দিকে গেলে অবস্থাটা কি? আমরা এগুলোর বিরোধী। তাইলে আমাদের বিরোধিতা ঠিক আছে না নাই? কথা বলেন না কেন? না আপনারা গাজার পক্ষে? আপনারা কি গাজার পক্ষে নেই? আমরা গাজার বিরুদ্ধে, ওলি আল্লাহর পক্ষে, গাজার বিরুদ্ধে, ফেন্সিডিলের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, আফিমের বিরুদ্ধে, জটার বিরুদ্ধে। কথা ঠিক না? নবীজি নিয়মিত গোসল করতেন, মাথায় নিয়মিত তেল দিতেন, চুলে বেশি তেল ব্যবহার করতেন। এতে করে শামাইলে তিরমিজিতে আছে, নবীজির মাথা সব সময় তেলে চিকচিকি করত, টুপিতে যাতে তেল অতিরিক্ত না লাগে এক্সট্রা কাপড় দিয়া মাঝে মধ্যে নবীজি টুপি ব্যবহার করতেন। এখন শুনেন, কেউ যদি নিয়মিত গোসল করে, রাসূলের সুন্নাহ অনুযায়ী নিয়মিত যদি তেল সাবান করে, কসম আল্লাহর এই মাথায় জটা লাগতে পারে না, লাগতে পারে না, লাগতে পারে না, লাগতে পারে না। কথা বলা ঠিক না? আচ্ছা, জটা খেতে একদিন লাগে যায়, উরুসও গোসল করে আর পরের উরুস পর্যন্ত আর গোসল করে না, তো জটা লাগতো না দেখি দিতে। শোনেন তো, ইমানের দাবি হলো যে সন্তান দেওয়ার একমাত্র মালিক আল্লাহ, এখান থেকে সামান্যতম সরা যাবে না। ওই মাজারওয়ালা সন্তান দিতে পারবেন যে মাজারওয়ালা আমার হাত থেকে লাল মুরগা নিতে পারবেন, ওই মাজারওয়ালা সন্তান দিতে পারবেন যে মাজারওয়ালা আমার হাত থেকে টাকা নিতে পারবেন, যে মাজারওয়ালারা কবর থেকে বের হইয়া মুরগা নিতে পারেন না, তিনি সন্তান দেয় কেমনে? বেটা নেওয়ার ক্ষমতা নাই, দেওয়ার কথা কেমনে হয়? এরপরও সরল সোজা মুসলমান মাজারে গিয়ে ওই বক্তি দেয়, পাশে মসজিদ, মসজিদে ঢুকে না, মাজারে সেজদা দেয়। এমন আউয়া মুসলমান নাই সমাজে। সাহাবায়ে কেরাম কারা? অল্প সময়ে এত জটিল বিষয়ে হাত দিলাম। সাহাবায়ে কেরাম কারা? সাহাবা বলতে এমন লোকদেরকে বোঝায় যারা ইমানের সাথে নবীজিরে দেখেছেন, ইমানের সাথে ছিলেন, ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন। তাইলে আবু জাহাল সাহাবী নয় কেন? আবু জাহাল শুধু দেখেছে, ইমান নাই। আমরা সাহাবী না কেন? আমাদের ইমান আছে, নবীজিরে দেখি নাই। কথা পরিষ্কার না? সাহাবায়ে কেরাম হইলেন তারা যারা নবীজির ইমানের সাথে দেখেছেন, ইমানের সাথে ছিলেন, ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তারাই হইলেন সাহাবায়ে কেরাম। এই সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি একদিন মোটামুটি একটু টেনশনেই ছিলেন। কি টেনশন? নবীজির মনের মাঝে জল্পনা কল্পনা, আমার ইন্তেকালের পর আমার সাহাবীরা যদি কোন মাসালায় দুই ভাগ হইয়া যান, কেউ বলেন হ্যাঁ, কেউ বলেন না, তখন আমার সাধারণ উম্মত কোন পথ অবলম্বন করবে? এখান থেকেই ভালো করে বোঝার চেষ্টা করেন, কোন মাসালায় সাহাবায়ে কেরাম দুই ভাগ হয়ে যেতে পারেন, নবীজির একটা আশঙ্কা। বাস্তবে আমরা তাই দেখতে পাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি মেরাজে আল্লাহর নূর দেখেছেন, আল্লাহরে দেখেন নাই। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, অবশ্যই নবীজি আল্লাহরে দেখেছেন। এমন অনেক দৃষ্টান্ত আমাদের চোখের সামনে আছে। এক সাহাবী এই কথা বলছেন, আরেক সাহাবী আরেক কথা বলছেন। নবীজির মনের মাঝে টেনশন, আমার ইন্তেকালের পর আমার সাহাবায়ে কেরাম যদি দুই ভাগ হন, তাইলে সাধারণ মুসলমান কোন পথ অবলম্বন করবে? নবীজির মনের কথা আমার আল্লাহ ভালো করে জানেন, তাই তো আমার আল্লাহ ওহী নাযিল করলেন আর বলে, হাবিব আসহাবুকা ইনদি বিমনজিলাতিন নুজুমি ফিস সামা। ওগো নবীজি, আপনার সাহাবীরা আমি আল্লাহর কাছে আকাশের তারকার মতো। আল্লাহ, এত দুর্বল আপনারা, হ্যাঁ। আর আমরা দেশ নাচতে পারলে বলে তারকা, গান গাইলেই যায় তারকা, ডান্স করতে পারলে তারকা। নাউজুবিল্লাহ বলবেন না। বেঈমানরা যদি তারকা শব্দ ব্যবহার করে করতে পারে, একজন উম্মত, রাসূলের একজন উম্মত যদি জানে নবীজির সাহাবায়ে কেরামকে আল্লাহ তারকা বলেছেন, তাই ওই তারকা শব্দ নাপাক কোন মানুষের গায়ে রাসূলের কোন উম্মত ব্যবহার করতে পারে না। কথা ঠিক না? তারকা পাইছেন কি তারকা? আমার আল্লাহ বলেন, হাবিব, আপনার সাহাবীরা আমি আল্লাহর কাছে তারকার ন্যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তারকা। তাইলে কি তারকা দিয়ে আমার আল্লাহ কি বুঝাইলেন? এই তারকা দিয়ে আমার আল্লাহ দুইটা দিক বুঝাইলেন। বর্তমান আপডেট জমানা, বিজ্ঞানের যুগ, হাতে গড়ি, মোবাইলে গড়ি, দেয়ালে গড়ি, টেবিলে গড়ি, যেখানে রাত কয়টা বাজে বুঝতে সমস্যা হয় না। কিন্তু অতীতে একটা সময় গেছে, একটা গ্রামের ভিতরে গড়ি ছিল না। ওই এলাকার মানুষ আকাশের তারকার দিকে ছায়া ছায়া রাত্রের গভীরতা আন্দাজ করতে পারতেন। আচ্ছা, ছোটরা তো মাথা নাড়াইবেন না, আপনারা যারা কিছু বুড়া মানুষ আইছেন, আমরা কি তা ইতিহাস ভুলে গেছেন না কি তা? আমাদের গ্রামের বয়স্ক মানুষরা ওপরের দিকে ছায়া আন্দাজ করতেন রাত কয়টা বাজে। আর আমি সিলেটে যখন প্রথম গেছি, এক বুড়া বেটা কয়, হুজুর এখন তো একটার পর একটা গাড়ি আয়, আর আগে আমরা গাড়ির আওয়াজ শুনলে বুঝতাম সকালে এগারোটা বাজে।
পারছি না বুঝাইতাম আপনারা। গাড়ির আওয়াজ শুনলে বুঝাইতো সকাল এগারোটা, এটা শেরপুর থেকে গেছে আর সিলেট গিয়া ঢুকছে, ওই এখন এগারোটা বাজছে। কি পর্যন্ত মানুষ গাড়ির আওয়াজের সাথে টাইম, সূর্যের সাথে টাইম, চাঁদের সাথে টাইম, তারকার সাথে টাইম। তাহলে তারকা দেখে একটা টাইমিং সিদ্ধান্ত নেওয়া যায়। আরেকটা হলো তারকার মাধ্যমে কিছুটা হইলো আলো পাওয়া যায়। মাথাটা একটু নারায়ণ ভাই, একটু নারায়ণ না, বুঝলেন কিনা আমার একটু বুঝান আপনারা। যদি সারাটা আকাশে তারকা উদয় হয় তাহলে রাতের অন্ধকার কিছুটা হইলো কমে, কিছুটা হইলো আলো পাওয়া যায়। এক। দুই নম্বর হলো আমার আল্লাহ বুঝাইলেন, ওগো নবীজি, তারকা যেমন একটার চেয়ে আরেকটার পাওয়ার বেশি, উজ্জ্বলতা বেশি, অনুরূপ ভাবে আপনার সাহাবায়ে কেরাম একজনের চেয়ে আরেকজনের ফজিলত বেশি। ফজিলতের একটা হাদিস একটু পরেই শোনাবো। আমার আল্লাহ বুঝাইলেন, তবে গো নবীজি, একটা তারকার মাঝে কোনো অন্ধকার নাই, আলো কম হতে পারে, একটার মাঝে আলো বেশি হতে পারে, কিন্তু কোন তারকায় যেমন অন্ধকার নাই, আপনার সাহাবী কারো ফজিলত কম হতে পারে, বেশি হতে পারে, একজন সাহাবীর মাঝেও গুমরাহি নাই। আমার আল্লাহ কি বুঝাইছে? এর জন্যই নবীজি বলছেন, বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। ও মুসলমান, আমার নবীর সাহাবীদেরকে তোমাদের জন্য রেখে দিলাম, তাদের ইমানের মতো তোমাদের ইমান হলে আমি আল্লাহর কাছে ইমান গ্রহণযোগ্য হবে। তাদেরকে যদি অনুসরণ করো রে ইমানে আমলের বান্দা, তাইলে তুমি হেদায়েত প্রাপ্ত। আওয়াজ বাড়ায় বলেন সুবহানাল্লাহ। এখন সাহাবীদের ফজিলত একজন থেকে আরেকজনের বেশি। হযরত উমর নিজেই বললেন, হযরত উমর যখন অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, এমন সময় কেউ কেউ সাধারণ কিছু মুসলমান আছে, যেমন বর্তমানে কিছু ভাইরাল বক্তা আছে, এরা নিয়মিত ফাউল করে যাচ্ছে, কিন্তু আম জনতায় মনে করে এরা দেশের বড় হুজুর। আসলে এরা বড় হুজুর না, এরা মিডিয়ায় বড় বক্তা বানাইছে, কিন্তু ফাউল এরা লগ সারে না। যদি আমি বলি তা আপনি কইবা ফোন কইরা কন্যা খানে এটা খেল লাগে ওয়াজও হইন, আমি তারে পাইতাম কোন আর তার নম্বর পাইতাম কোন। কাজে আপনারা সতর্ক হন। ওই অতনুসায় এক বক্তা আছে, ই বেচারায় এমন এক বাজে বক্তব্য দিল, আমি বাজেই বলবো, হ্যাঁ প্রতিবাদ শুরু হয়ে গেছে। ইমানের পরে নামাজ এটা ভুল, ইমানের পরে রোজা এটা ভুল, ইমানের পরে দেশ রক্ষা করা হইল ফরজ। এটা আমাদের কওমি ঘরানার এক বাট্টি, ওই বাট্টি হুজুরি বক্তব্য হান দিছেন। আজকে আমাদের এই কথাগুলো শোনা লাগে। আর আরেকজন এমসি মাঠ গরম হরবা, তাই জেল থেকে বার হয়ে হয়েছেন, কোন ইমানদার জাহান্নামে ঢুকলে জীবনও বার হইতো নয়। আর একটু আগে শুনাইছি সূরাতুল হিজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যাও আমার ইমানদার বান্দারে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ওই দৃশ্য দেখে কাফেররা আফসোস করবে, সরাসরি কোরআনে আছে। আর তাই এত বড় মুফতি হইছেন, এখন খালি।